আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা, আমার সন্দেহ এই শেখ হাসিনা ইসরায়েলের জারজ সন্তান কিনা এইটা নিয়ে। কারণ সে গণ অভ্যুত্থানে জনগণের ধাওয়া খেয়ে এই দেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও ভারতে বসে আমাদের চিরশত্রু দেশ যে ভারত আমাদের দেশের স্বৈরাচারকে আশ্রয় দিয়েছে, সেই দেশে বসে, ভারতে বসে দেশের বিরুদ্ধে যেসব ষড়যন্ত্র করছে, উস্কানিমূলক কথাবার্তা বলছে, তাই নিয়ে দেশে অনেক অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হচ্ছে। এজন্যই আমার সন্দেহ যে ও ইসরায়েলের জারজ সন্তান কি না। এই একই কথা একদিন আমাদের বিএনপি নেতা তারেক রহমানকে নিয়ে শেখ হাসিনা ব্যবহার করেছিল। বেশি দিন আগের কথা না, হয়তো 1-1.5 বছর আগের কথা, যে তারেক রহমান সম্পর্কে বলছিল যে লন্ডনে বসে উস্কানিমূলক কথাবার্তা বলে, দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে, ইসরায়েলের জারজ সন্তান কিনা সন্দেহ। আজ সেই একই কথা আমি হাসিনার দিকে আঙুল তুলে বলছি। অর্থাৎ তারেক রহমান সাহেবকে যে কথা বলছিল একজন ভদ্রলোকের ছেলে, জিয়াউর রহমানের ছেলেকে, একজন ভদ্রলোকের ছেলেকে নিয়ে যে কটূক্তি করেছিল, তার প্রতিশোধ আজকে নিলাম। অনেকে বলতে পারে, কারণ বিএনপি, বর্তমান বিএনপি মানে জিয়াউর রহমানের নীতি আদর্শ একরকম, আর বর্তমান বিএনপির সঙ্গে জিয়াউর রহমানের নীতি আদর্শর কোনো মিল খুঁজে পাওয়া যায় না। আর বিশেষ করে বর্তমান বিএনপিতে কিছু বামপন্থী লোক আছে, এরা এই বামপন্থী লোকগুলো যেমন কিছুদিন আগে চিন্ময়, ইসকনের চিন্ময় সন্ন্যাসী নাম করে চিন্ময় কুমার দাস নামের এক লোক, সে ভারতের গেরুয়া পতাকার নিচে বাংলাদেশের পতাকা টানিয়েছিল। অর্থাৎ ওই গেরুয়া পতাকাকে সে উচ্চ স্থান দিয়েছিল এবং বাংলাদেশের পতাকা তার নিচে রেখে বাংলাদেশের পতাকাকে সে অবমাননা করেছিল, যার জন্য আমাদের বিএনপির এক দেশপ্রেমিক ভাই সে বাদী হয়ে মামলা দিয়েছিল চিন্ময়ের নামে। আমি সেই ভাইকে স্বাগত জানাই, সে কোনো ভুল করেনি, ঠিক কাজই করেছিল। কিন্তু বিএনপি থেকে সেই লোকটাকে বহিষ্কার করা হলো। এই বহিষ্কার করাটাকে আমরা খুব একটা ভালো দৃষ্টিতে দেখি নাই, অর্থাৎ পছন্দ করি নাই। যাই হোক, আজকের আলোচনা ওইটা নিয়ে না। আজকের আলোচনা যেটা নিয়ে, আমিও বিএনপির লোক, আমরাও বিএনপি পরিবার। আমাদের পূর্বপুরুষ ৭১-এর যুদ্ধের সময়, দেশভাগের সময় পাকিস্তানের পক্ষে ছিলেন, অর্থাৎ ওনারা এই দেশ পাকিস্তানের থেকে আলাদা হোক, এই যে তথাকথিত স্বাধীনতা, এইটা চাননি। আর আমরা যদি প্রশ্ন করেন কবে থেকে বিএনপি, বিএনপির জন্মের থেকে বিএনপি, অর্থাৎ দেশ স্বাধীন হলো, জিয়াউর রহমান বিএনপির নামক এই দলটাকে গঠন করার পর থেকেই আমাদের পূর্বপুরুষ বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। সেই থেকে এখনো পর্যন্ত আমরা বিএনপি পরিবার। তার মানে এই না যে বর্তমান বিএনপি যেটা করবে, যে সিদ্ধান্ত নেবে, সেইটাই আমাদের পছন্দ হবে। কারণ আমরা বাগেরহাটের সেলিম সালামের দল করি না, আমরা দল করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। যাই হোক, যে কথা বলছিলাম, বর্তমানে বিএনপির কিছু বামপন্থী নেতাখেতারা আমার ভিডিওটা শুনে হয়তো বলবেন যে অপমান করেছে শেখ হাসিনা, গালাগালি দিয়েছে, তারেক রহমানকে দিয়েছে, এত মানুষ থাকতে প্রতিবাদ করার কি আর লোক ছিল না? তোমার বলার দরকার কি ছিল? আমি সেই কথাই বলছি। আমি এমনকি তারেক রহমানের উপর দরদ দেখায়ও এ প্রতিবাদ করিনি। তারেক রহমান সাহেবের বাবা জিয়াউর রহমান সাহেব, উনি একজন ভালো লোক ছিলেন, সৎ লোক ছিলেন এবং উনার ছেলেকে এরকম একটা অকথ্য ভাষা ব্যবহার করার কারণে আজ আমি এই কথার প্রতিশোধ হিসেবে আজকের এই বাক্যগুলো ব্যবহার করলাম। আমার এই ভিডিওটা কারোর কাছে ভালো লাগবে না লাগবে, কারো পছন্দ হবে না হবে, এটা নিয়ে আমার ভাবার সময় নাই।
আমি একটু আগেও যা বলেছি এখনও তাই বলছি যে একটা ভদ্রলোকের ছেলেকে অকথ্য ভাষায় গালি দেওয়ার জন্যই আমি এই প্রতিশোধ নিলাম। তার কারণ শেখ হাসিনা ভারতে পালিয়ে যেসব উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে তার জন্য এই দেশ অস্থিতিশীল হচ্ছে। কারণ দেশে অস্থিতিশীলতা সৃষ্টি হোক এটাই কারো কাম্য নয়। আমিও চাই যে শেখ হাসিনা যেন ভালো মানুষের পরিচয় দেয়, এই ধরনের বক্তৃতা বিবৃতি থেকে সে যেন দূরে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। ইনশাল্লাহ আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দীর্ঘায়ু কামনা করছি। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লেই আপনাদের কাছে পৌঁছায় যায়। এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।